মুখ বন্ধ রে বুতুড়িয়ে দাঁড়ায় রয়েছে উপর দিক চাইয়ে। আপনি তো মনে করছেন নামাজ পড়ছি, নামাজের পরে লাখ লাখ টাকা এসে যাবে, সে পয়সা করে চাইলি না আসে না, হুজুর যা করলো আল্লাহ যা করলো তো মিথ্যে কথাই কইছে। নামাজে বলে রুজির বরকত, তাই তো আগে যা ছিল এখনো তাই, তা কি হলো তাই বুড়িয়ে। ইমাম সাহেব যখন তকবীরে তাহরিমা দেবে আল্লাহু আকবার কবে, কানে আল্লাহু আকবার বলবে না? আপনারা মুসল্লিরা আপনাদেরও মুখে আল্লাহু আকবার বলা ফরজ। আমি সচক্ষে দেখেছি, দেখি পাবলিক মুসল্লি মনে করে কানে হাত দিয়া ফরজ, মুখে আল্লাহু আকবার তো হুজুর কইছে, আমার তো আর কোয়া লাগবে না। মুখ বন্ধ হয়ে বুতুড়িয়ে দাঁড়ায় রয়েছে উপর দিক চাইয়ে, মুখে আল্লাহু আকবার বলে নাই। ইমাম আল্লাহু আকবার বলার পরে সাথে সাথে আপনারও আল্লাহু আকবার বলা ফরজ। আপনি যদি মুখে আল্লাহু আকবার না বলে শুধু কানে হাত দিয়ে সানা বান্ধেন, আপনার নামাজ হয় নাই। আপনি তো মনে করছেন নামাজ পড়ছি, নামাজের পরে লাখ লাখ টাকা এসে যাবে, সে পয়সা করে চাইলি না আসে না, হুজুর যা করলো আল্লাহ যা করলো তো মিথ্যে কথাই কইছে। নামাজে বলে রুজির বরকত, তাই তো আগে যা ছিল এখনো তাই, তা কি হলো তাই বুড়িয়ে। কোনো ফায়দা পাচ্ছেন না বিদায় কয় আগে না পড়ছিলাম ভালো হয়েছিল, পড়িও কোনো উন্নতি নেই, ও পড়বো না, কারণ সে নামাজই তো আপনার হচ্ছে না, তার তার থেকে ফায়দা পাবেন কি? কতক্ষণ যারা হাল চাষ করছেন কৃষকরা তারা সাক্ষী দেন। ছোটবেলা এখন তো লাঙ্গল নাই, লাঙ্গল তো শেষ হয়ে গেছে, সব টিলার হয়ে গেছে। লাঙ্গলের যুগ মনে থাকলে আমার সাক্ষী দেন, আমার ভালো করে মনে আছে, আমিও ফাংশন হাল চষছি বিধায় আমি জানি। লাঙ্গল চাষ করতে কি লাগে? দুটো বড় গরু লাগে, লাঙ্গল লাগে, জুমাল লাগে, তাই না? এগুলো লাগে। তো গরু দুটোর দাম চার লাখ, সব ঠিক আছে। লাঙ্গল বানাইছেন লোহা কাঠ দিয়ে, শাল কাঠ দিয়ে, ইস লাগাই, ফাল লাগাইছেন সোনায় দিয়ে, সোনার লাঙ্গল, সব কিছু ওকে। কিন্তু লাঙ্গলের ইসটা এসে লাঙ্গলের যে জায়গা ঢোকে পিছন দিয়ে একটু একখান খুঁটো দেয়, ওর নাম ইস্তে। মনে আছে নাকি ইস্তে? ভুলে যায় না যেন। আমার দায়িত্ব দিচ্ছে গোপালগঞ্জের পুরন বাংলা জ্বালাই ওরা জন্য। ইস্তে একটু একখান ইস্তে, সব আছে, চার লাখ টাকার গরু আছে, সোনার লাঙ্গল আছে, ওই ইসটা ঢোকছে পিছন দিয়ে ইস্তে দিয়ে ঠেকাইতে হয়, ওই খুঁটোটুক নাই খালি। শশা যাবে, শশা যাবে, হ্যাঁ এত বড় গরু রয়েছে, সোনার লাঙ্গল, ওর টুকে টানতে কি হবে? এতেই মেরি দিছে। চার লাখ টাকা দামের মোটর সাইকেল আছে, বাল্ব টিউব নাই, চলবে না। পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি আছে, একটা পিন পড়ে গেছে, চলবে না। এত বড় লাঙ্গলের সবকিছু আছে, শুধু নাই একটা ইস্তে, তাতেই যেমন লাঙ্গল চলবে না। সেম আপনার নামাজ, আপনার নামাজে সবকিছু আছে, আপনার নামাজে সবকিছু আছে, মাঝখান দিয়ে ছোট্ট একটা পিন পড়ে গেছে, এটা আপনি জানেন না। নামাজ শেষ। নামাজ একটু বলে দেই, বলবো এই যে কথাটা বলবো, এর একটা কথার দাম ষাট বছর না ষাট লক্ষ বছর নফল নামাজ ও রোজার চাইতে দামি। আপনার কেন নামাজে আপনারা ফিরাই না? নামাজ পড়ার পরে আপনার অভাব কেন যায় না? নামাজ পড়ার পরে কেন রুজির বরকত আসে না? আপনার দুর্নীতি কেন, দুর্যোগ কেন যায় না? দুরবস্থা কেন যায় না? আপনাকে অন্যায় দিকে কেন ফিরাতে পারে না নামাজে? আপনি আগে দেখেন আপনার নামাজটার কি অবস্থা।
অজু বানাইছেন, টেপের নিচে পা পাইতে দিয়ে টেপ ছাড়িয়ে দিয়েছেন, পাউ দিয়ে পাউরে ডলিয়ে টুলিয়ে এসে দাঁড়াইছেন, দুই আঙ্গুলের সিফার ভিতরে শূন্য রয়েছে, পিন পড়ে গেছে। নামাজের এই নামাজ হয় নাই। নামাজ যদি এই অবস্থা হয় তাহলে সেই নামাজে তো আপনার অন্যায় থেকে ফিরেবে না, সেই নামাজে তো আপনার রুজি দেবে না। তার আগে আপনি পবিত্রতার ভিতরে যাইয়া ninety percent public, ninety percent নামাজি পাবলিক পেশাবে ঢিলা ব্যবহার করে না, বদনাটা নিয়ে যে জায়গায় কাশকশ দিয়ে দুই এটি চলে আসে। আটা দেওয়ার পরে যে দুই ফুট পড়লো তা গেল কোহানে, সে জায়গা কি বালতি পাতা আছে? গায়ে লাগছে আর কাপড়ই লাগছে, কোন কোন জায়গা গায়ে লাগছে আর কাপড় লাগছে। নামাজের ফরজ তেরোটি, জোরে বলেন কয়টি? এক নম্বরে শরীর পাক বলেন, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সতর ডাকা। ঠিক আছে? কত দূর যায় আর একটা হলো তো মুখে তকবিরে তাহারিমা বলা, বলেন তকবিরে তাহারিমা বলা, এইগুলো সব ফরজ। আপনার পেশাবে ঢিলা ব্যবহার না করার কারণে পুরুষদের এক নম্বর ফরজ আর দুই নম্বর ফরজ মার খাইছেন। আপনার তো জানা নাই কোন ফাঁকে পিন পড়ে গেছে, অজু বানাইছেন সুন্দর করে, কিন্তু কাপড় আর আপনার শরীর নাপাক হয়ে রইছে, ওই দুই ফুটা পেশাব লাইগা, সকালে দুই ফুটা, ঘন্টার এক ঘন্টা পর আর দুই ফুটা, তারপরে আবার দুই ফুটা, ডেলি পাঁচ ছয় বার পেশাব করেছেন, আর এই পাঁচ ছয় বার দুই দুই ফুটা করে লেগে গেছে, আপনার না আপনার শরীর নাপাক, কাপড় নাপাক, বলেন আপনার নামাজ হইছে নাকি? আর নামাজ যদি না হয় তেরোটা ফরজের একটা ফরজ যদি ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক ছুটে যায়, নামাজ হয় নাই। আর যেই নামাজ হয় নাই ওই নামাজের কোনো পুরস্কারও তুমি পাবা না, বরঞ্চ বিপরীত তিরস্কার পাইবা। এক ওয়াক্ত নামাজ যদি মোটেই না পড়ো বান্দা, তাহলে এই এক ওয়াক্ত নামাজ যদি তুমি জীবনেও না পড়ো, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিছো, ওইটা ছুটে গেছে, কোনোদিন পড়ে দাও নাই, তার বিনিময়ে তোমাকে দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। এক ওয়াক্ত নামাজ যদি না পড়ো দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। আল্লাহর কসম, আল্লাহর কসম, নবী যদি সত্য হয় তাহলে আমার ওয়াজও সত্য। ও দোস্ত রে, আপনি নামাজ পড়ার পরে যদি আপনার নামাজ না হয়, নামাজ পড়ার পরে যদি নামাজ না হয়, তাহলে একই পরিমাণ শাস্তি পাইবেন, একটুও কম হবে না। আর আপনার নামাজ হয় নাই, পেশাবে ঢিলা ব্যবহার করেন নাই, এর কারণে শরীর না পাক, কাপড় না পাক, ছোট্ট পিন পড়ে গেছে, গাড়ি অচল। দুই নম্বর আর একটা, তালবি আলিমরা মনে রাখো, এই বাসতিয়া সেদিনকে যে কোন জায়গায় আসলাম না, মহারাজপুর, ওই দিন দেখলাম, বলছিলাম ও সেদিন, এই পাশ দিয়ে, আমাদের এই পাশ দিয়া, এটা পূব দিক নাকি, হ্যাঁ, সাত পাড়, জলিল পাড়, বলতল এদিক না এদিক, আরো কোটালি পাড়া দিয়ে এদিক, এই দক্ষিণ দিক, এই এলাকা থেকে এক গাদি বই নিয়ে আইছে। মসজিদি ইমাম সাহেব, মসজিদের ইমাম, সে মাইকে এলান দেয়, অমক বাড়ি ইনজিল শরীফ পড়া হবে, আপনারা আসবেন। কত বড় হারামখোর ইমাম চিন্তা করতে পারেন, কত বড় জাহেল। ইনজিল কিতাব, ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাব এখন আমাদের পড়ার দরকার আছে? বাইবেল, তৌরাত এ পড়ার দরকার আছে আমাদের? এই পড়ার জন্য ইমাম সাহেব এলান দেয়। এই ইমামগুলো পয়সা খাইয়া তাদের গরু হয়ে গেছে, তাদের গাড়ি জুমাইল দিয়ে শুষে বেড়াচ্ছে। সাধারণ আলেমরা ভালো করে লক্ষ্য করো, ইমান বিধ্বংসী শয়তান ঢুকে গেছে আমাদের ভিতরে। এই জন্য সব কথা খেয়াল করতে হবে। মুসল্লিদেরকে ডাইকা এই মশালা কয়, শুক্রবারে তুমি লম্বা লম্বা শিরি ফরহাদের কিসসা, হাওয়া আদমের গল্প, ইব্রাহিম ইসমাইলের গল্প শুনে লাভ নাই, ওর ভিতরে কোনো মশালা নাই, ও শুনে কোনো লাভ নাই, ও শুনে কোনো লাভ নাই। এই মশালাগুলো পড়াও। মুসল্লিরা নামাজের মশালা জানে না। ইমাম সাহেব যখন তকবীরে তাহরিমা দেবে, আল্লাহু আকবার কবে, কানে আল্লাহু আকবার বলবে না? আপনারা মুসল্লিরা, আপনাদেরও মুখে আল্লাহু আকবার বলা ফরজ। আমি সচক্ষে দেখেছি, দেখি পাবলিক মুসল্লি মনে করে কানে হাত দিয়া ফরজ, মুখে আল্লাহু আকবার তো হুজুর কইছে, আমার তো আর কোয়া লাগবে না। মুখ বন্ধ হইরে বুতুড়িয়ে দাঁড়ায় রয়েছে উপর দিক সেইয়ে, মুখে আল্লাহু আকবার বলে নাই। ইমাম আল্লাহু আকবার বলার পরে সাথে সাথে আপনারও আল্লাহু আকবার বলা ফরজ। আপনি যদি মুখে আল্লাহু আকবার না বলে শুধু কানে হাত দিয়ে সানা বান্ধেন, আপনার নামাজ হয় নাই। আপনি তো মনে করছেন নামাজ পড়ছি, নামাজের পরে লাখ লাখ টাকা এসে যাবে, সে পয়সা করে চাইলি না আসে না, হুজুর যা করলো আল্লাহ যা করলো, তো মিথ্যে কথাই কইছে। নামাজে বলে রুজির বরকত, তাই তো আগে যা ছিল এখনো তাই, তা কি হলো তাই বুড়িয়ে কোনো ফায়দা পাচ্ছেন না বিদায় কয় আগে না পড়ছিলাম ভালো হয়েছিল, পড়িও কোনো উন্নতি নেই, ও পড়বো না। কারণ সে নামাজই তো আপনার হচ্ছে না, তার তার থেকে ফায়দা পাবেন কি? কতক্ষণ? তাহলে আজকে মাসালা বুঝে নেন। ইমাম আল্লাহু আকবার বলার সাথে সাথে পিছনে পিছনে মুসল্লিরাও কি বলবে? আল্লাহু আকবার। প্রথম তাকবীর বলা ফরজ, এরপরে উঠতে বসতে যে তাকবীর, এগুলো বলা সুন্নাত। আপনিও বলবেন মুখে মুখে, কেন বলবেন না? আল্লাহর নাম না, কেন বলবেন না? ফাঁকে এর মধ্যে ছোট্ট সিকুন পিন মশলাটা কয়ে দিয়ে দিক তাকান। ইমাম সাহেব বড় জামাত নিয়ে বস দাঁড়াইছে, ইমাম সাহেব একটু টেনে বলছে আল্লাহু আকবার, একটু সময় লাগছে না? ইমাম আল্লাহ আওয়ারে টানতেছে, দিতেছেন আল্লাহু আকবার। ইমামের আল্লাহু আকবারের আগে যদি আপনার আল্লাহু আকবার শেষ হয়ে যায়, আপনি ওই নামাজে জয়েন্ট সহি হয়নি। ইমাম সহ অন্যদের নামাজ হবে, আপনার নামাজ হবে না। কাজেই আপনি নামাজের পরে কোনো পুরস্কার দুনিয়া পাবেন না, আখেরাতেও পাবেন না। নামাজের থেকে যা পাওয়ার দরকার ছিল তার যে ক্রিয়া কিচ্ছুই আপনি পাচ্ছেন না। কথা কি বোঝা গেছে? নামাজের এই জাতীয় মাসালা যে কত রয়েছে, ইমাম সাহেব, এই উলামায়ে কিরামরা খেয়াল করে, উলামায়ে কিরামরা খেয়াল করেন, যারা নামাজ পড়ার মাঝে মাঝে ইমাম সাহেবরা খেয়াল করবেন। মহিলাদের কথা বলবো, মহিলা মাদ্রাসা তো উন্ডা একটু পাবে, তা তো উন্ডা বেশি দিছে।
বলবানি দাঁড়ান। এদিক ইমাম সাহেবরা কেরাতের মাসালা, এমা শুনতেছে সবাই? কেরাত কেরাত ইমাম সাহেবরা কেরাত পড়বেন, কেরাতটা লক্ষ্য করে পড়বেন। ইমাম সাহেবরা কেরাত পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, প্রত্যেকটা আয়াতে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন। একটা আয়াত ছেড়ে দেবেন, আল্লাহ তাআলা একটা জবাব দেয়। আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ খুশিতে হামিদানি আব্দি, ওহ আমার বান্দা আমাকে প্রশংসা করেছে, এই কথাটা আল্লাহ কয়। আর রহমানির রহিম, আল্লাহ কয় আতনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমাকে উপযুক্ত প্রশংসা করেছে। পাশাপাশি তর্ক মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার কে? বলার সাথে সাথে আল্লাহ কয় সাদাকা আব্দি, ও চমৎকার, আমার বান্দা সত্য কথা বলেছে। আমি যে বিচার দিনের মালিক, এ কথা আমার বান্দা, তুই সত্যি কইছিস বান্দা। এইভাবে আপনি একটা বলবেন, আল্লাহ একটা বলবে, দুইজনের মধ্যে গল্প আছে। এই জন্য আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। মেরাজ মানে আল্লাহর সাথে নবীর সাথে গল্প হয়েছে। আপনি নামাজের মধ্যে দেন গল্প করতেছেন, আপনি একটা বললে আল্লাহ একটা কয়, আপনি একটা বললে আল্লাহ একটা বলে, তাহলে গল্প হচ্ছে না। এরপরে তিন নম্বর চার নম্বর আয়াত কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, সকল সাহায্য তোমারই কাছে চাই। দুটি কথা না? তোমার ইবাদত করি আর সাহায্য তোমার কাছে চাই, এর মধ্যে দুই ভাগ। আল্লাহ কয় হাদা বাইনি ওয়া বাইনা আব্দি, এ একটা ভাগ হয়ে গেছে, অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার। বান্দা কইছে ইয়াকা নাবুদু, তোমার ইবাদত করি, এটা হলো আমার, ওয়া ইয়াকা নাস্তাইন কইয়ে আবার সে নিজের সাহায্য চা শুরু করে দিয়েছে, কাজে ওটুক বান্দার। আল্লাহ তাই কয় হাদা বাইনি ওয়া বাইনা আব্দি, এই আয়াতটা আমার আর আমার বান্দার মধ্যে দুই ভাগ। ওয়ালি আব্দি মা সাআলা, বান্দা আমারটা তো আমি পেয়ে গেছি, আর আমার বান্দা যেটা বলল যে তোমার কাছে সাহায্য চাই, তাকে তা দিয়ে দিলাম। এই সাহায্য সাধারণ সাহায্য, আমি কোনো নাম কইনি কি সাহায্য, আমার যা যা লাগবে সব দেবো। আমি কি জানি আমার কি কি লাগবে? সব তুমি জানো, যা যা লাগবে সব দেবো, নাস্তাইন। এরপরে কয় আল্লাহ আমার টার্গেট আছে দুটি একটা, বলবো? আরে আমি আমি আপনার কাছে শুনতেছি নাকি আল্লাহর কাছে বলতেছি আর কি। আল্লাহ বলবো আমার আরেকটা জিনিস, এটা তো সাধারণ চাইছি, আমি টার্গেট আছে বলবো? আল্লাহ কয় বলো। কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবই দিবা, সব সাহায্য চাই, তবে আমাকে সঠিক রাস্তা দেখাও। বাংলাদেশে বসে তো রাস্তার অভাব নাই, কত রাস্তা, চতুর্দিক দিয়ে রাস্তা, তবলিগ, চরমুনাই, আটরশি, চন্দ্রপাড়া, সুরেশ্বর, বোধেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, মিলাই দিয়ে বেমিলাই দিয়ে, কিয়ামিয়ে বেকিলামিয়ে, আহলে হাদিস, হেজবুত তাওহীদ, কাদিয়ানি, এ সবাই এসে কয় যে আমাকে সাথে এই দিক দিয়ে ঢাকা যাওয়া যায়, কার সাথে যাব কও দি আল্লাহ। আমি এত দলের মধ্যে খুঁজে পাচ্ছি না সিরাতে মুস্তাকিম, আমার সঠিক রাস্তাটা তুমি না দেখালে কিন্তু হারাই দেবানি। তবে আমার একটা অনুরোধ আল্লাহ বলবো? কয় বলো। কয় কি? এই এই আয়াত বলার পরে আল্লাহকে বলে আব্দি মাসালা, তুমি যা চাইছো দিয়ে দিলাম। এরপরে বলতেছে আল্লাহ আমার একটা দাবি অনুরোধ, মেহেরবানি করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি একটু বলে দেই সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যেই রাস্তা দিয়ে চলার কারণে একদল মানুষকে তুমি পুরস্কৃত করেছো, ওই রাস্তাটা আমারে দেখাই দাও। বলার সাথে সাথে আল্লাহ কয় ওয়ালি আব্দি মাসালা, thank you, তুই যা চাইছিস দিয়ে দিলাম, যা, তোরে কোনো খারাপ রাস্তায় কেউ নিতে পারবে না। এদিক লাস্টে বলছি আল্লাহ তোমার পায়ে ধরি, কুদরতি পায়ে পড়ি, একটু পরে সেজদা দেব, তোমার কাছে অনুরোধ একটা রাস্তায় যেন আমি যাই, দুটি রাস্তায় যেন আমি যাই না। একটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুবি আলাইহিম মানে ইহুদি, দাল্লিন মানে নাসারা। ইহুদি মানে ইসরায়েলিরা আর নাসারা মানে খ্রিস্টান আমেরিকানরা। এই দুই দলের রাস্তায় তুমি আমারে চালাবা না, তোমার পায়ে ধরি আল্লাহ, দেখো আল্লাহ এই জামানা কিন্তু এসে বাড়ি খারাপ, আমার এই দুই রাস্তায় তুমি বাঁচাও। আল্লাহকে ওয়ালি আব্দি মাসালা, ঠিক আছে, দলিনকে ছেড়ে দিলি, সাথে সাথে আমার শরীরের ভিতরে তিনশো ষাটটা ফেরেশতা আছে, ওরাও সাথে সাথে কয় আমিন। এবার নবী পাক বলেন ইজা মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যখন ইমাম বলে দেয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, তোমরা আস্তে আস্তে আমিন বলো। আরে তোমরা আমিন যখন বলো ফেরেশতারা তখন আমিন বলে। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওর জীবনের সব গুনাহ ক্ষমা হইয়া যায়।